জামাইকে খুশি করতে চাইলে এই একটা আইটেমই কিন্তু যথেষ্ট। আজকে শেয়ার করছি ভিন্ন স্বাদের ইটালিয়ান স্টাইলে একটি নাস্তার রেসিপি। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, যে একবার খাবে তার মুখে স্বাদ লেগেই থাকবে। প্রথমে এখানে একটা গাজরের অর্ধেক নিয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এটা কিন্তু চিকন করে নিলেই ভালো হবে। তারপর এখানে পরিমাণ মতো পাউরুটি দিয়ে দিব আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব এখানে। তো খুব বেশি পানি দিতে হবে না, সামান্য পরিমাণে পানি দিয়ে এগুলাকে একটু ভিজিয়ে নিলেই হবে। ভিজানো হয়ে গেলে ভালোভাবে করে চিপে নিতে হবে, মানে হচ্ছে এখানে যেন পানি না থাকে। তো আমি পানিটা কিন্তু ফেলে দিয়েছি খুব সুন্দরভাবে চেপে চেপে। তারপর দিয়ে দিচ্ছি এখানে ডিম। আমি এখানে 3টা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে যে 3টা ডিমই দিতে হবে তা কিন্তু না। তারপর আমি কুসুমটা উঠিয়ে নেব। কুসুমগুলা কিন্তু হাত দিয়ে উঠিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। একটা পেঁয়াজ আমি একদম কুচি কুচি করে দিয়েছি। তারপর গাজর দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটা টমেটো কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ আর এখানে 1 টেবিল চামচ চিনি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে হাত দিয়ে এই কাজটি করে নিতে হবে, যেহেতু এটা পাউরুটি আর সব কিছু দিয়েছি আমি, সেজন্য যদি হাত দিয়ে করা হয় তাহলে কিন্তু ভালো হবে, ভালোভাবে মিক্স হয়ে যাবে। আমি হাত দিয়ে করে নিয়েছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। চলে যাব চুলায়। চুলায় আমি এখানে তেল দিয়ে দিব। আর তেল দেওয়ার পরে এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। তো হাই হিটে রাখলে কি হবে, এটা দেওয়ার সাথে সাথে মানে কড়াইতে ধরে যাবে, পুড়ে যেতে পারে। সেজন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাজটি করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে দিব আর এইভাবে করে রাউন্ড করে নিচ্ছি। তো আমি এখানে 3টা ভাগে ভাগ করে দিব। আমি এখানে 3 পিস করে দিচ্ছি, একদম বড় বড় করে দিব, যেন একটা খেলেই আর খাওয়া লাগে না, একটা খেলেই মন প্রাণ ভরে যাবে, একদম এরকম হবে। তো তারপরে একটা চামচ দিয়ে আমি ভালোভাবে করে এটা সুন্দর করে গোল করে নিয়েছি। এখন হাত দিয়ে মাঝখানটা একটু জায়গা করে নিচ্ছি, যাতে করে আমি ডিমের কুসুমগুলা দিতে পারি। এখন হচ্ছে ডিমের কুসুমগুলো আমি এভাবে করে দিয়ে দিলাম। দেখতে কি সুন্দর লাগছে না, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য আমি রেস্টে দিয়ে দিব। আর চুলার আঁচটা তো একদম লোতে আছে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে উল্টে দিতে হবে, যাতে করে এটা ভেঙে না যায়, সেজন্য একটু সাবধানে উল্টে দিতে হবে। অনেক সময় কিন্তু বাচ্চারা ডিম খেতে চায় না, তাদের যদি এইভাবে আপনি ডিমটা দিয়ে রান্না করে দেন এই নাস্তাটি অনেক মজা করে খাবে, বিশ্বাস করেন। এতে করে ওদের শরীরের জন্য কিন্তু ভালো, একদম হেলদি একটি খাবার। তো আমি হালকা করে একটু সস মাখিয়ে তো আবার একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। দেখেন নামানোর পর এত সুন্দর একটা কালার আসছে, আর খেতে কি বলবো অসাধারণ লাগে। তারপর আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। কাটার পর আমি আলাদা করে একটা বাটিতে সস নিয়েছি। তো এইভাবে সস দিয়ে খেলে আরও বেশি মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে দেখে বানাতে পারেন।